আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম Angoshaj Boutiques পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো হাদায়ার খুবই ডিমান্ডেবল একবারে নতুন লঞ্চ করা কিছু কালেকশন দেখাবো। আজকে এগুলোর ভিতরে কিন্তু পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন মুসলিম অর্গানজার ভিতরে। শুরুতে আমরা আমাদের শপ লোকেশন দেখে দিচ্ছি। এটা আমাদের shop location Elephant Road, Eastern Mallika মার্কেটের দুই বাই তেপ্পান্ন, তিন বাই চব্বিশ থেকে পঁচিশ। চলুন দেখানো শুরু করি। এগুলা কিন্তু একেবারে নিউ কালেকশন, আপুরা ঝটপট নিয়ে নেবেন, সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। আর আমরা শুরুতেই সেলোয়ারের কাপড়টা দিয়ে আমরা ধরে দেখাবো ইনারটা কেমন আসে। অনেক চমৎকার। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা জ্যাকওয়ার্টের, হ্যাঁ অল ওভার কাপড়টা কিন্তু জ্যাকওয়ার্টের হবে। আর এটা হচ্ছে ড্রেসের বডিটা, হ্যাঁ এই দেখুন অনেক সুন্দর চমৎকার মাসলিন অর্গানজা। নিক পোষণ থেকে কিন্তু কাজটা অনেক চমৎকার ভাবে কাজ আসছে। এটা কিন্তু পার্লের কাজ, তার সাথে কিন্তু আপনার সিকুয়েন্স, তার সাথে রেশমি সুতোর কাজ পাচ্ছেন। অল ওভার কিন্তু একেবারে পেটানো ভাবে কিন্তু কাজ পাচ্ছেন, হ্যাঁ অল ওভার পেটানো। এবং দামানটা দেখবেন, দামানটা কিন্তু অনেক চমৎকার ভাবে কিন্তু কাটওয়ার্ক করা, টার্সেল করা, খুবই সুন্দর। বডি ফ্রি সাইজ পেয়ে যাবেন, সিক্সটি প্লাস বডি থাকবে, লং হবে ফর্টি সিক্স প্লাস। ব্যাক সাইডে কোনো কাজ পাবেন না, শুধু প্যানেল করে পাওয়া পাবেন, হ্যাঁ। আর সাথে কিন্তু ইনার কখনো আসেন আপনারা জানেন, আপনাদের আলাদা ইনারটাই নিয়ে নিতে হবে। এটা হবে স্লিপের পোর্শনটা, এই হচ্ছে স্লিপ। দেখুন অসাধারণ প্রোডাক্ট এগুলা, প্রত্যেকটা পার লক করা থাকবে। দেন এখন দেখাচ্ছি ড্রেসের দোপাট্টা। এটার দোপাট্টা হবে কিন্তু পিওর শিফন, হ্যাঁ লাক্সারি শিফনের ভিতরে হবে। দেখুন পাশে কত বড় হবে, পাশে লম্বা সব দিকে বড় পেয়ে যাবেন। এবং চারপাশে কিন্তু আপনার প্যানেল করে ওয়ার্ক করা এবং পার্লগুলো প্রত্যেকটা পার্ল কিন্তু রিপিট করা থাকবে। দেখুন প্রত্যেকটা পার্লই কিন্তু রিপিট করা, হ্যাঁ। তো প্রাইস থাকবে ধামাকা প্রাইস। এগুলো কিন্তু আমাদের অফলাইনে সাত হাজার পাঁচশো টাকা সেল হচ্ছে, আপনাদের জন্য এই ভিডিওতে মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা। ঝটপট অর্ডার করে ফেলুন, ঝটপট অর্ডার করে ফেলুন, হ্যাঁ সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর একটা পানি কালার, অনেক দারুণ একটা কালার, আনকমন একটা কালার, হ্যাঁ সেম মেটেরিয়ালে আসবে, শুধু কালার গুলো চেঞ্জ আমরা দেখিয়ে দেবো একে একে। হ্যাঁ এ হচ্ছে হাতাটা, সেলোয়ারটা আসবে। যাদের যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দ্রুত অর্ডার করে ফেলবেন, অথবা যদি চান আপনারা আমাদের শপে চলে আসবেন, কোনো সমস্যা নেই। আমাদের দুটো আউটলেট আছে এই শপিং মলে। এই হচ্ছে দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে দোপাট্টা, পুরো রাউন্ডটাই কাজ পাবেন, হ্যাঁ। চলে যাচ্ছি নেক্সট কালারে, দাম মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, হ্যাঁ। এগুলা কিন্তু সাতের উপর আমাদের প্রাইস, এর নিচে কিন্তু আমাদের সেল হচ্ছে না, সামনে কিন্তু প্রাইস আরো বাড়তেছে। এই দেখুন এটা হবে আপনার পেস্ট কালার, পেস্টাল টাইপের একটা কালার। দেখুন অল ওভার কিন্তু কাজ পাবেন, অল ওভার কাজ, যে কোনো পার্টি ফাংশন, যে কোনো বিয়ে শাদিতে যে কোথাও এগুলো পরবেন, হ্যাঁ যে কোথাও পরতে পারবেন। এই হচ্ছে হাতাটা, সালোয়ারটা, এটা হবে ওড়নাটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ওনাটা, দেখুন আঁচলটা জুড়েই কিন্তু মানে পুরো রাউন্ড করে কিন্তু প্যানেলের মধ্যে কাজ করা, হ্যাঁ প্যানেল করে কাজ করা। চলে যাচ্ছি নেক্সট কালারে, দাম মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট কাপড় এগুলা, খুবই হিট প্রোডাক্ট, মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট এগুলো, হ্যাঁ মাথা নষ্ট করার মতো, মন কাড়ার মতো প্রোডাক্ট এগুলো। দেখুন নিচ দিয়ে কত চমৎকার ভাবে আর লুক দিচ্ছে, খুবই অসাধারণ। এগুলো যখন বানিয়ে পরবেন অন মানে মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট হবে এগুলো, মাথা নষ্ট করার মতো পুরো। দেখুন হচ্ছে হাতাটা, হুম সেলোয়ারটা, সেলোয়ার প্রত্যেকটা এরকম জ্যাকওয়ার্টের ওয়ার্ক করা কাপড় জুড়ে, ইটালিয়ান মালাই সিল্কের এগুলা। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখুন এটা হচ্ছে দোপাট্টা, দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। দাম মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, খুবই কমে আমরা কিন্তু আপনাদের দিচ্ছি এই অনলাইনে ভিডিওতে। আর এটা হচ্ছে অনিয়ন কালার, দেখুন অনেক চমৎকার ভাবে কিন্তু কাজ, অল ওভার কিন্তু অনেক চমৎকার ভাবে কাজ, হ্যাঁ খুবই গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা, দামানে কিন্তু কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ সেলোয়ার দেখিয়ে দিচ্ছি, হাতাটা দেখিয়ে দিলাম, হাতার প্রত্যেকটা হাতা ফুল হাতা পেয়ে যাবেন, আপনারা যেমন খুশি বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ এই ছিল পাঁচটা কালার, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে চলে আসবেন। দাম মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।